তার ইবাদত কখনো। এরপর আল্লাহ বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। কিন্তু আমাদের সমাজের ওই এক দল, ওই দলের পরে আরও এক দল আসবে, কিয়ামত পর্যন্ত দলের পরিবর্তন ঘটবে যদি কোরআন পার্লামেন্টে না যায়। কথা বলেন না কেন? দলের পরিবর্তন হবে, আর এক দল এসে বলবে ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা বলেন তো, বিয়ে যার যার, বউ সবার, চাকরি যার যার, বেতন সবার। এটা যদি কেউ মেনে না নেয়, আহম্মকের বাচ্চা, আহম্মকের দল, তোমাকে কে পারমিশন দিল এদিকে এই কথা বলতে? ধর্ম যার যার উৎসব সবার, এই ধর্ম যার যার উৎসব সবার এ কথা বলে আমাদেরকে কৌশলে শিরিকের দিকে মানুষকে ধাবিত করা হয়েছে। এই ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি আপনি অনলাইনে সার্চ করেন, এই এজেন্ডা বাস্তবায়নের এই নীতিমালা কাদের? ভারতের রয়ের, এটা ইসরায়েলের মোসাদের। আর ইসরায়েলের মোসাদ ডাইরেক্ট যদি এসে বলে ওটা বাংলাদেশের জনগণ মানবে না, এই জন্য বাংলাদেশে নাম করা এক ডাইনিকে ক্ষমতায় বসায়া ডাইনিকে দিয়ে বলে এবার সবাইকে জনগণকে বলে দাও ধর্ম যার যার। ও মুসলমান, এই মিঠাখালীর মুসলমান, আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আপনাদের জীবন থাকতে ধর্ম যার যার উৎসব সবার, এটা মেনে নিবেন না? মেনে নিবেন না? যারা বললেন না ওদের মেনে নেওয়ার সম্ভাবনা আছে। তাহলে সবাই জবান খুলে বলুন, ধর্ম যার যার উৎসব সবার, এটা কি কোনো মুসলমান মেনে নিব? সম্মানিত আমার ভাইয়েরা, আজকের আলোচনা থেকে আমি যেটা স্পষ্ট করতে চেয়েছি, ইবাদত হবে কার? আরো জোরে বলেন। কতক্ষণ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইবাদত করবে তোমরা সেই রবের, যেই রব আল্লাহ, ওই রবের ইবাদত করবে ততক্ষণ মৃত্যু আসবে না যতক্ষণ। ফাঁসির কাস্টে গিয়েও মুমিন ইবাদত করবে কার? আর এই ইবাদত করার ব্যাপারে মুমিন যদি আল্লাহ তাআলার ইবাদত আর গোলামি করে, ওই মুমিন কি হবে? আল্লাহ বলেন, মুমিন যখন ইবাদত করবে, ওই মুমিন বান্দা আমি আল্লাহর রঙে রঙ্গিত হয়ে যাবে। আর যারা আমার রঙে রঙ্গিত হবে, আমি আল্লাহ তাদেরকে আমার জান্নাতের ওয়ারিশ বানায়া দেব। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সম্মানিত আমার ভাইয়েরা, এবার প্রশ্ন আসে, ইবাদত কাকে বলে? ইবাদত হলো দাসত্ব আর গোলামি। প্রশ্ন হতে পারে, এই ইবাদত আমরা আল্লাহর করব কেন? অন্য কারোর ইবাদত আমাদের করা চলবে না কেন? এর পিছনেও কারণ আছে। আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি আমাদেরকে কি জন্য বানালে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে বানিয়েছি পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। তার মানে আমাদেরকে আল্লাহ বানাইছেন কার ইবাদতের জন্য? আমরা ইবাদত করব কার? শয়তানের, হাসিনার, খালেদার, নিজামীর, ডক্টর শফিকুর রহমানের, ফখরুল ইসলাম আলমগীরের, কার? আমার ভাইরা, ততক্ষণ পর্যন্ত আমরা সেই নেতার আনুগত্য করব যেই নেতা আমার আল্লাহর আনুগত্য করবে, যেই নেতা আমার আল্লাহর কোরআন মানবে, যেই নেতা আমার সুন্নবীর সুন্নাতের পথে টিকে থাকবে, আমরা ততক্ষণ সেই নেতার আনুগত্য করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা ঈমান আনার পরে আর কখনো শিরিকে যাব? আরো জোরে বলেন, শিরিকে যাব? দিন কায়েমের আন্দোলন করে না যারা, কোরআনের ভাষায় মুশরিক তারা, শিরিক করে তারা। অতএব শিরিককারীর দলে হব না দিন কায়েমের দলে? আরো জোরে। এই দিন কায়েমের দলে আমাদের নামটা যারা এখনো পর্যন্ত লিখায় নাই, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের আন্দোলনকারীদের দলে এখনো পর্যন্ত নামটা লেখাই নাই, সহযোগী ফরম আজও পর্যন্ত পূরণ করি নাই, কর্মীর খাতায় আমার নামটা ওঠে নাই, সদস্যের খাতায় আমার নামটা ওঠে নাই। আমার ভাইয়েরা, যারা সহযোগী ফরম পূরণ করেন নাই, শুধুমাত্র আমি তাদের হাতগুলো দেখতে চাই, কারা কারা পূরণ করেন নাই হাতটা তুলে দেখান। কি সবাই সহযোগী?
বুঝিনি।
দিন কায়েমের আন্দোলনকারীদের দলে সহযোগী ফরম আজও পর্যন্ত পূরণ করেন নাই, সদস্য আজও পর্যন্ত হন নাই, কর্মী আজও পর্যন্ত হন নাই, এরকম কোন কোন লোক আছেন একটু হাত তোলেন।
তাহলে হাত উঠে।
হ্যাঁ, সব আমলি কয় কি? আল্লাহ, উলুবনে মুক্ত ছড়ালাম।
আচ্ছা, সহযোগী ফরম কর্মী হয়েছেন, সদস্য হয়েছেন, এরকম কে কে আছেন হাত তোলেন তো। মনে আছে কার কার? হাত তোলেন। তাহলে বাকি লোকগুলো এখনো পূরণ করেন নাই, হাত নামান। আমি আজকে এই সূরা কাফিরুন থেকে আপনাদের কাছে আলোচনা করেছি। এখন আমি কি দাবি করতে পারি আগামীকাল একামতে দ্বীনের আন্দোলনকারী কোথায় আছে খুঁজে খুঁজে ওই দলের সহযোগী ফরম পূরণ করে আমি কোরআনের দাবি অনুযায়ী মুসলমান হব, এরকম রাজি আছেন কারা কারা? যারা এখনো পর্যন্ত পূরণ করেন নাই, পূরণ করবেন আগামীকাল থেকে দুই এক দিনের মধ্যে, এরকম কি আছেন? হাত তোলেন। পারবেন কে কে? এখনো ভাঙ্গাই দিতে হবে, আরো ভাঙ্গাতে হবে, বুঝতে পেরেছি। এত এত যদি যাই তাহলে কোন ব্যক্তির দলের নাম বলতে হবে, কিন্তু আমি ব্যক্তির দলের নাম বলবো না, কারণ আমি একজনের তাফসির পড়েছি, তাফহিমুল কোরআন। এই তাফহিমুল কোরআনের লেখক তাফসির একটা দুইটা না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, 27টি তাফসির নিয়ে প্রতিনিয়ত স্টাডি করি। এই 27টি তাফসিরের মধ্যে সব থেকে যে তাফসিরটি বেশি ফলো করি তাফহিমুল কোরআন। এই তাফহিমুল কোরআনের লেখক সৈয়দ আবুল আলা মওদুদি রাহিমাহুল্লাহ, তিনি স্পষ্ট করে বলেছেন, যদি আমি একটা ইসলামী দল গঠন করেছি, তোমাদের যদি পছন্দ হয় আমার দল, তাহলে আমার দলে তোমাদের নামটা লেখাও। যদি আমার দল পছন্দ না হয়, অন্য যে দলগুলো আছে সেই দলে তোমাদের নামটা লেখাও। যদি সে দলও যদি পছন্দ না হয়, নিজে একটা ইসলামী দল গঠন করে সেই দলে তোমার নাম লেখাও। তবুও ইসলামী দলের আন্দোলনকারী ব্যতীত ভিন্ন একাকী থাকার সুযোগ নাই। উনি কি বলেছেন তার দলে সবাইকে আসতে? কথা বলেন। তাফহিমুল কোরআনের লেখক সৈয়দ আবুল আলা মাউদুদি কি বলেছেন সবাইকে তার দলে আসতে? অতএব তিনি যদি তার দলে না আসতে বলে, আমিও বলবো না কোনো নির্দিষ্ট দলকে উল্লেখ করে অমুক দলে আসেন। ওই যে একটু আগে কথা বললেন অধ্যাপক কোহিনুর সর্দার ভাই, উনি একটা দলে আছেন, এ ভাই একটা দলে আছে, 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 এরকম যারা হাত তুলেছে ওরা একটা দলে আছে। আপনি তাদের সাথে পরামর্শ করবেন, ভাই আমি কোন দলে, এই কামতে দিনের আন্দোলনকারীর দলে শরিক হব, তার সাথে পরামর্শ নিয়ে আপনি একটা দলে নাম লেখাবেন। রাজি আছেন? সবাই রাজি আছেন? আমি কিন্তু ব্যক্তিগত কোনো দলের কথা বলিনি, আমি ব্যক্তিগত কোনো দলের কথা বলতে আসিনি, আমি এসেছি কিসের থেকে কথা বলতে? আমি কি আজকে জামাত ইসলামের কথা বলেছি? আমি বিএনপির কথা বলেছি? আওয়ামী লীগের কথা বলেছি? আমি জাতীয় পার্টির কথা বলেছি? আমি কোনো দলকে প্রমোট করি নাই, আমি প্রমোট করেছি আল্লাহর কোরআনকে।
আমি প্রমোট করেছি রসুলের জীবনকে, আমি প্রমোট করেছি আজকে সূরাতুল কাফিরুন। এই সূরায়ে কাফিরুন এর আলোকে কিছু কথা আপনাদের মাঝে। আমার ভাইয়ারা, যদি এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, জবাব দিতে পারবেন? সমাজে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করার জন্য কয়টা পদ্ধতি আমাদের পালন করতে হবে? সবাই বলেন। পড়া, 1 নাম্বার কেরাতুল কোরআন, বলেন। 2 নাম্বার তেলাওয়াতুল কোরআন, 3 নাম্বার হিফজুল কোরআন, 4 নাম্বার ফাহমুল কোরআন, 5 নাম্বার আমালুল কোরআন, 6 নাম্বার একামাতুল কোরআন। এরপরে বলেছি, যারা ঈমান আনবে আমাদেরকে তাগুত পরিহার করে ঈমান আনতে হবে। তাগুত বগলে রাখবো আর ঈমান আনবো। তাই যদি হয়, এটা হওয়ার কারণে আমরা গানের মঞ্চেরও সভাপতি, ওয়াজের মঞ্চেরও সভাপতি, মসজিদেরও সভাপতি, মন্দিরেরও সভাপতি।
ঠিক ঠিক।
কারণ বগলে কি? বগলে তাগুত, বগলে শিরিক। এজন্য তাগুত পরিহার করে ঈমান আনতে হবে। রাজি আছেন? আর ঈমান আনার পরে শিরিক করা যাবে না। ঈমান আনার পরে শিরিক করা যাবে না। তাওহীদ আর শিরিক কখনো এক হতে পারে না। কুফর আর ঈমান কখনো এক হতে পারে না। এরপর আর একটা দল আছে মুনাফিক। মুনাফিক কারা? যারা এ দলেও থাকে, ও দলেও থাকে। ইমানদারদের দলেও আছে, কাফেরের দলেও আছে, তাগুতের দলেও আছে, আল্লাহর দলেও আছে, শয়তানের দলেও আছে, রসুলের দলেও আছে। কথা বলে আছে না? গতকালকে আমি আমার প্রতিষ্ঠান থেকে বাড়ি যাচ্ছি, একজনে বলতেছে, চাচা, একটা লোক, আমাদের এলাকার একটা লোকের নাম বলবো না, নাম বললে গেবাত হবে, এই জন্য নাম বলবো না। আমাদের এলাকার একটা লোক এক ইসলামী দলের কর্মী হলো, তাকে একটা পোস্টেও একটা ইউনিটের দায়িত্ব দেওয়া হলো। দুদিন পরে আর একজন বলছে, তুই যদি আমার দলে আসতে পারিস তাহলে তোকে অনেক কিছু দিব, টাকা পয়সা দিব, তোকে সার দেবো, বিষ দেবো, তুই ওই শ্রমিকে একটা দলে চলে আয়, তাহলে তোকে দেবো। সাথে সাথে ওই দলে চলে গেছে। তার মানে এ দলও আছে, ও দলও আছে। আমার ভাইয়ারা, এরকম হওয়া যাবে? সবাই বলেন। অতএব আমরা এক থাকতে পারবো তো? আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এই মাহফিল আগামী বছর হোক, আপনারা চান? এখন।